আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। বউ শাশুড়ি রান্নাঘরে সবাইকে স্বাগতম। আর আমাদের চ্যানেলটা অনেক দূরে এগিয়ে নিয়ে যান, আমাদের পাশে থাকেন, আর লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, আমাদের সঙ্গে থাকেন। আর আজকে আমরা রান্না করবো আপনার ইলিশ মাছ দিয়ে কচুর লতি দিয়ে রান্না করব। এই যে কচুর লতি, তো আমি কেটে নিতেছি কচুর লতিগুলো, আপনারা দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। দাঁড়ান কীভাবে কাটতেছি। কচুর লতিটা কিন্তু ভালো করে ছিলে নিতে হবে, অনেকজনে পারেন, তা বললাম একটু, কিছু মনে করেন না। কেউ কেউ মোটা লতি খায়, আমরা আবার মোটা লতিটা খাই না, কারণ এটা ভালো লাগে না খেতে। একটু কষ্ট বেশি হয়, কিন্তু এটা খেতে একটু ভালো লাগে।
হ্যালো, আমরা এখন কচুর লতি দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। আমি মাছটা কাটিয়ে নিতেছি, আপনারা দেখতে থাকুন।
মাছটা একদম টাটকা।
মাছটা একদম টাটকা মাছ। আমি কচুর লতি দিয়ে রান্না করবো। মাছটা আমি কেটে নিতেছি।
সোনা কত কি কারস কি কারস।
কি কারস?
রসুন কাটতেছে আমি। এই শাক রান্না করবো তো, ইয়া শাক, কি জানি শাক করে মা?
কলমি শাক।
কলমি শাক, কলমি শাক রান্না করবো, এই জন্য আমি রসুন ছিলে নিতেছি। আপনারা দেখতে থাকুন। আর কচুর লতি দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করাবো, আপনারা দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। আমার মাছ কাটাটা শেষ।
আমরা এই যে মাছটা কষায় নিব ইলিশ মাছ দিয়ে লতি দিয়ে রান্না করার জন্য। মাছটা কষায় নিব। এখন আমি লবণ দিব আগে, তেল ছিঁড়ে হবে। হ্যাঁ, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, আদা রসুন বাটা, হলুদের ফাঁকি, ধনের ফাঁকি দিয়ে দিলাম। আমি এখন মশলাটা আমি কষায় নিব। দিয়ে কচুরলতি একটু হালকা গরম পানিতে ভাপ দিয়ে নিব, নাহলে গলা চুলকাবো। আমি এখন এই যে কচুরলতিটা হালকা ভাপ দিব। তেল ছাড়ে দিছে, আমি এখন মাছটা দিয়ে দিব, ইলিশ মাছটা দিয়ে দিব।
আমার তেল মাছ কাটা হয়ে গেছে, আমি নিয়ে আসছি।
খানো। এই যে আমাদের মশলার তেল ছেড়ে দিতে আমি মাছটা কষাইয়ে উড়াইয়ে ফেলে দিছি।
এই যে আমার পেঁয়াজ মাছ কাটা শেষ, এখন মা তরকারির ভিতরে দিতেছে।
না, আমি কাঁচামরিচ দিলাম একটু। আর মাছটা কষান হয়ে গেছে, আমি এখন উঠায় নিব। উঠায় নিয়ে আমি যে কচু ভাপ দিয়ে রাখছি, কচুর লতিটা আমি এখন দিয়ে দিব। কচুর লতি দিয়ে দিব, হালকা কচুর লতি ভাপ দিয়ে নিছি, এই যে হালকা ভাপ দিয়ে নিছি, এখন দিয়ে দিব। গলা যেন না চুলকায়, আমি সামান্য ভাপ দিয়ে দিচ্ছি, আমি কষায় নেব।
অনেকজন দিনের ভাব দিয়ে রান্না করে এমনি রান্না।
আপনারা অনেকদিন দেখি যে ভাপ দিয়ে কচুর লতি কষানো হয়ে গেছে। আমি এখন কচুর লতিতে গরম পানি দিয়ে দিব। কচুর লতিতে আমি এখন গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়ে রান্না করি, এগুলোকে ঠান্ডা পানি দিলে আবার গলা চুলকায়, সেজন্য আমি গরম পানি দিয়ে দিব। আমি এর ভিতরে এখন মাছটা, ইলিশ মাছটা দিয়ে দিব,
তাহলে টেস্ট লাগছে।
তাইলে টেস্ট বেশি হবো। মাছটা হালকা করে কষায় নিছি। দেখেন আমাদের ইলিশ মাছের কালার সবুজই আছে, লতি একদম সবুজ সবুজ আছে। আমি ইলিশ মাছের তরকারি দিয়ে নামায় নিব। আমার ইলিশ মাছের তরকারি হয়ে গেছে, এখন আমি ইলিশ মাছটা নামায় নিব। এই জন্য ইলিশ মাছটা নামায় নিচ্ছি। আমাদের ইলিশ মাছের তরকারি হয়ে গেছে, লতি দিয়ে নামায় নিব এখন।